চিলির বিপক্ষে একই খেলা দেখালো আর্জেন্টিনা। দর্শক, এবার ফাইনাল রাউন্ডে চিলিকে উড়িয়ে দিল আর্জেন্টিনা, আর চ্যাম্পিয়ন হবার পথে আরও এক ধাপ এগিয়ে গেল তারা। গতকাল অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচ খেলতে শক্তিশালী চিলির বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। যে ম্যাচটি হয়েছে হাড্ডাহাড্ডি এবং উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ। দর্শক, ম্যাচের শুরু থেকে রক্ষণ মজবুত রেখে চিলির বিপক্ষে আক্রমণাত্মক খেলতে থাকে আর্জেন্টিনা। একের পর এক আক্রমণ করে এরপর ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে গোলের দেখা পেয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে দুর্দান্ত একটি গোল করেন আর্জেন্টাইন তারকা সুবিয়াব্রে। সুবিয়াব্রের গোলে ম্যাচের পঁয়ত্রিশতম মিনিটে এক শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। প্রথম গোলের পর দ্বিতীয় গোল পেতেও আর বেশি দেরি হয়নি আর্জেন্টিনার। দর্শক, ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে রীতিমতো অসাধারণ একটি গোল করেন আর্জেন্টাইন স্ট্রাইকার আগুস্তিন রবার্তো। ডিফেন্ডারকে বোকা বানিয়ে ওয়ান বি ওয়ানে ডিবক্সের শেষ প্রান্ত থেকে শট করে আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে এগিয়ে নেন তিনি। আগুস্তিন রবার্তোর সেই গোলে দুই শূন্যতে এগিয়ে হাফ টাইম শেষ করে আর্জেন্টিনা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে দুই দলই আক্রমণাত্মক খেলতে থাকে। তবে ম্যাচের একষট্টিতম মিনিটে আর্জেন্টাইন ডিফেন্ডারের বলে গোল খেয়ে বসে আর্জেন্টিনা। ব্যবধান হয় দুই এক। শেষ পর্যন্ত চিলি ম্যাচে ফেরার জন্য অনেক আক্রমণ চালায়, তবে আর্জেন্টিনার ডিফেন্স মজবুত ছিল, যে কারণে গোলের দেখা পায়নি চিলি এবং শেষ পর্যন্ত লিড ধরে রেখে কষ্টার্জিত দুই এক গোলের জয় তুলে নেয় আর্জেন্টিনা। দর্শক, ফাইনাল রাউন্ডের প্রথম ম্যাচে চিলির বিপক্ষে দুই এক গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। ফাইনাল রাউন্ডে মোট আরও চারটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সবগুলো ম্যাচ শেষে যারা পয়েন্ট টেবিলের সবার উপরে থাকবে তাদেরকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে। দর্শক, বর্তমানে ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলের দিকে লক্ষ্য করলে দেখতে পাই প্রত্যেক দলই ফাইনাল রাউন্ডে একটি করে ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ শেষে জয় পেয়েছে কলম্বিয়া, আর্জেন্টিনা এবং ব্রাজিল। যেখানে কলম্বিয়া এক ম্যাচ শেষে তিন পয়েন্ট নিয়ে এক নম্বর আছে, আর্জেন্টিনা আছে দুই নম্বরে এবং ব্রাজিল আছে তিন নম্বরে। সব দলই আরও চারটি করে ম্যাচ খেলবে। সবগুলো ম্যাচ শেষে যে দল পয়েন্ট টেবিলে সবার উপরে থাকবে সেই দলকে এবারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে। যেখানে আর্জেন্টিনা পরবর্তী চারটি ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল, উরুগুয়ে, প্যারাগুয়ে এবং শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। এই শক্তিশালী দলগুলোর বিপক্ষে ম্যাচ খেলে এবারের আসরে চ্যাম্পিয়ন হতে হবে আর্জেন্টিনার। দর্শক, এবারের আসরে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন কে হবে বলে আপনার মনে হয়? আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কোনো দল? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।